নাঙ্গলকোটের ঢালুয়ায় মিনিবার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের ঢালুয়া ইউনিয়নের 3 নং ওয়ার্ড যুব বিভাগের আয়োজনে মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী অনুষ্ঠান বৃহস্পতিবার বিকেলে হাসানপুর বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়েছে। ঢালুয়া ইউনিয়নের 3 নং ওয়ার্ড জামায়াত সভাপতি হাবিবুল্লাহ সবুজের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াত ইসলামী মনোনীত কুমিল্লা 10 আসনের দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থী ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন বান্নাগর ফুটবল একাদশ বনাম মোগরা ফুটবল ফেডারেশন। উদ্বোধনী খেলায় জয়লাভ করেন বান্নাগর ফুটবল একাদশ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াত ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, ঢালুয়া ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ ফয়সাল আহমেদ, ইউনিয়ন যুব বিভাগ সভাপতি মনিরুল ইসলাম, 6 নং ওয়ার্ড সভাপতি জসিমউদ্দিন, খেলা আয়োজক কমিটির সদস্য হাসান মাহমুদ রুবেল, মোহাম্মদ সুমন, নাইম, নূর আলম প্রমুখ।
কিন্তু আমরা সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ বিনোদন, এই লক্ষ্যে যুবকদেরকে পুনর্গঠনের চেষ্টা করছি। আমরা বিশ্বাস করি, যুব সমাজকে সত্যিকার অর্থে কাজে লাগাতে পারলে জনপদ এগিয়ে যাবে, দেশ সমৃদ্ধ হবে। বিগত সময়ে যুবকদেরকে প্রশিক্ষণের নামে রাষ্ট্রের পক্ষ থেকে অর্থ বরাদ্দ শুধু নিয়েছে, কিন্তু যুবকদের প্রকৃতপক্ষে প্রশিক্ষণ সেভাবে দেওয়া হয়নি। আমরা নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই নাঙ্গলকোট লালমাই যুবকদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে দেশে এবং বিদেশে সম্মানজনক চাকরি পাওয়ার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। তার পাশাপাশি মাদক থেকে দূরে রাখার জন্য সুস্থ বিনোদন এবং ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমরা যুবকদেরকে পুনর্গঠিত করবো ইনশাআল্লাহ। দুর্নীতি, সন্ত্রাস, মাদক, ইভটিজিং। সবাইকে ধন্যবাদ। আজকের এই খেলা এখানে উদ্বোধন ঘোষণা করছি।
আমরা আজকে তরুণদেরকে এই খেলার আয়োজনে দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে, যুব বিভাগের পক্ষ থেকে বক্তব্য দেওয়ার আগে তোমাদেরকে আমাদের জননেতা জনাব ইয়াসিন আরাফাত ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। তোমরা জানো, বিগত 16 বছর যে জগদ্দল পাথর ফেসিবাদের নামে এদেশের 18 কোটি মানুষের গায়ে চেপে বসেছিল, তাদেরকে এদেশের গণতন্ত্রকামী মানুষ বিভিন্ন পর্যায়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফেসিবাদের পতন ঘটানো সম্ভব হচ্ছিল না। ঠিক তেমনি একটি মুহূর্তে এদেশের আবাল বৃদ্ধ তরুণ যুবক তোমাদের মতন যারা রয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে এদেশের 18 কোটি মানুষকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছে। আমরা সেজন্য তোমরা যারা আজকে যুবক এখানে খেলায় একত্রিত হয়েছ, তোমাদের প্রতি আস্থা এবং আমাদের প্রত্যাশা, আগামী দিনে নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশের তরুণ এবং যুবক যারা রয়েছে, তোমাদের ঐতিহাসিক ভূমিকা থাকবে। সেজন্য নাঙ্গলকোট এবং লালমাই কুমিল্লা 10 নির্বাচনী আসনে জামাত ইসলামী যে প্রার্থীকে মনোনীত করেছে, উনিও কিন্তু যুবক, উনি কিন্তু বৃদ্ধ না, কি বলো? উনিও তরুণ নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিল। আমাদের সেই তরুণ নেতাকে আমরা মনে করি কুমিল্লা 10 নির্বাচনী আসনে তরুণ যুবকরাই তাদের ঐতিহাসিক ভূমিকার মধ্য দিয়ে নির্বাচিত করবে।
সামনে রেখে নতুন করে বাংলাদেশকে গড়তে চায়। আজকে বাংলাদেশের 12 কোটি ভোটারের মাঝে প্রায় এক তৃতীয়াংশ, 4 কোটি হচ্ছে তরুণ এবং যুবক। আজকের এই তরুণরা এই রাষ্ট্রের কাছে যে প্রত্যাশা করে, ওই প্রত্যাশা বিগত 54 বছরেও রাজনৈতিক দলগুলো আমাদের এই তরুণদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। আজকে বাংলাদেশ জামাত ইসলামী তরুণদের সেই শিক্ষা, খেলাধুলা সহ তাদের কেরিয়ার গঠন করার জন্য একটি সোনালী জীবন, সোনালী ভবিষ্যৎ গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী একটি নতুন সমাজ, নতুন রাষ্ট্র গঠন করতে চায়। তারই ধারাবাহিকতায় আগামী 2026 সালের জাতীয় নির্বাচনে এই তরুণরাই আমাদের এই মিছিলের অগ্রযাত্রা প্রতীক হবে।
কিশোর গ্যাং থেকে শুরু করে কিশোর অপরাধ থেকে শুরু করে সকল অপরাধ থেকে বিরত থাকা যায়। এ ধরনের সুন্দর আয়োজন আরো খুব বেশি বেশি হওয়া প্রয়োজন। আমরা এ ধরনের সুন্দর আয়োজনগুলোকে অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আজকের এই আয়োজক কমিটিকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি একটি সুন্দর আয়োজন করার জন্য।
স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
হাসানপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
যুবকদেরকে নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। যুবকরা গেলে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
শট নেন, এটা লড়তো না।
আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো?
ভাই, পিছিয়ে আসেন, আর একটু পিছিয়ে চলে যান।
হ্যাঁ, তোমাদের বাসায় গিয়ে দাঁড়িয়ে
আমাদের আজকের এই উদ্বোধনী ম্যাচ এখনই শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি
তোমরা বলো তো, দাঁড়িপাল্লা, জোরে বলো তো, দাঁড়িপাল্লা বলো তো।
আজকের এই খেলা পরিচালনা করবেন অত্যন্ত দক্ষ রেফারি মোহাম্মদ রুবেল। ওনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতেছি এখনো খেলা শুরু হয়ে গেল।
জন 12 জন লিস্ট দেওয়া হয়েছে 9 জনের, অতিরিক্ত যে 3 জন প্লেয়ার আছে তাদেরকে বাইরে পাঠা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের 3 নং ওয়ার্ডের ক্যাপ্টেন নাইম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার 6 জন রেখে বাকি 3 জনকে মাঠে পাঠিয়ে দেওয়ার জন্য। বামনগরের সজীব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছে। আচ্ছা, আচ্ছা, নাই।
একসাথে বলো তো, মার্কা কি? আরে জোরে বলতে, একসাথে বলো তো।
মার্কা।
বহুত ডিস্টার্ব করছে। এবার ভালো ভিডিও আসবে। ওদিকে তো প্রচুর প্রচুর ডিস্টার্ব করছে।
সবাই বাসায় গিয়ে দাঁড়িয়ে পাল্লা সালাম পৌঁছে দেবে, কেমন?
আমাদের রেফারি স্যার যে দিক নির্দেশনা দিবেন সেটি চূড়ান্ত হবে। দুই দলের প্লেয়ারদেরকে রেফারি স্যারের
এই তোমরা একটু আসো, এই তোমাদের সাথে একটু হাত মিলাই। এই বন্ধুরা এদিকে আসো।
ঠিক আছে।
পয়সাল ফলো করে আমরা মাঠে অবস্থান নিব, সবাই সবার মতো করে।
দোয়া করো আমাদের জন্য, কেমন? আমরা একটু ওই যে কেমন?
দাঁড়িপাল্লা বলবেনই বাড়িতে যাই।
ভালো আছে, ভালো আছে।